মুন্সীগঞ্জে লঞ্চে দুই তরুণীকে বেল্ট দিয়ে পেটানো সেই যুবক আটক। মুন্সীগঞ্জে একটি লঞ্চে কোমরের বেল্ট দিয়ে দুই তরুণীকে প্রকাশ্য পেটানোর অভিযোগ ওঠা সেই যুবককে আটক করেছে পুলিশ। শনিবার বেলা দেড়টার দিকে তাকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করে থানায় নিয়ে আসা হয় বলে জানিয়েছে মুন্সীগঞ্জ সদর থানার ওসি সাইফুল আলম। আটক নেহাল আহমেদ জিহাদ উপজেলার যোগনীঘাটের মনির হোসেনের ছেলে। এর আগে শুক্রবার সন্ধ্যা সাতটার দিকে মুন্সীগঞ্জ লঞ্চ টার্মিনালে নোঙর করা তিনতলা এমভি ক্যাপ্টেনে তরুণীদের মারধরের ঘটনা ঘটে। সেই ঘটনার একাধিক ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায়, সাদা রঙের পোশাক পরিহিত আনুমানিক বয়স পনেরো থেকে সতেরো বছর বয়সী এক নারীকে লঞ্চের একদম সামনের অংশ উঠিয়ে কোমরের বেল্ট দিয়ে বেপরোয়াভাবে পেটাচ্ছেন এক যুবক। এ সময় সেখানে চেক জামা পরিহিত আরেকটি নারীও ছিলেন। যখন তাদের পেটানো হচ্ছিল তখন পঞ্চাশ থেকে ষাট জন বিভিন্ন বয়সী পুরুষ সেই দৃশ্য তাদের মোবাইল ফোনে ধারণ করছিল এবং উল্লাস করছিল। তারা ঘটনার সমর্থন দিয়ে বিভিন্ন স্লোগান দিচ্ছিল। এ বিষয়ে মুন্সিগঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ ফিরোজ কবির বলেন, ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জের উঠতি বয়সী তিন থেকে চারশো ছেলে মেয়ে পিকনিক ও ভ্রমণের উদ্দেশ্যে এমভি ক্যাপ্টেন নামের লঞ্চটি ভাড়া করে। লঞ্চটি চাঁদপুর ঘুরে ঢাকায় ফেরার পথে খাবার কেনার জন্য মুন্সিগঞ্জ লঞ্চ ঘাটে নোঙর করে। এ সময় আট থেকে দশ জন যাত্রী চা নাস্তা খাওয়ার জন্য নিচে নামলে বিষয়টিতে লঞ্চ ঘাটে থাকা ছাত্র জনতা ক্ষুব্ধ হয়। তখন ঘাটে পঞ্চাশ থেকে ষাট জন লঞ্চে উঠলে লঞ্চের যাত্রীদের সঙ্গে বাকবিতণ্ডার সৃষ্টি হয়। লঞ্চের লোকজন তাদের বাধা দেন। এক পর্যায়ে লঞ্চে থাকা ছেলে মেয়ে হেনস্থা ও মারপিট করা হয় এবং তারা লঞ্চে ভাঙচুর চালায়। এ সময় দুই নারীকে লঞ্চের সামনে এনে প্রকাশ্যে প্রহার করে এক যুবক। অতিরিক্ত পুলিশ সুপার ফিরোজ কবির বলেন, পরে খবর পেয়ে সেনাবাহিনী ও পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। পরে লঞ্চটিও ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়। লঞ্চে থাকা লোকজন তাদের মারপিট ছাড়াও মোবাইল সহ নানা কিছু নিয়ে যাওয়ার দাবিও করেছেন বলে জানায় এই পুলিশ কর্মকর্তা। এ ব্যাপারে সদর থানার ওসি সাইফুল আলম বলেন, এখনও কেউ অভিযোগ করেনি, তবে ভুক্তভোগীরা অভিযোগ করবে বলে জানিয়েছে। বিষয়টি তদারকি করছে নৌ পুলিশ।